ঘরকে খুব সংশোধন করা দরকার, অর্থাৎ যে প্রফেশনে যারা আছেন সেই প্রফেশনে যদি কোথাও কোনো রকম কিছু থাকে তাদেরই আওয়াজ তুলে সংশোধন করলে সামাজিকভাবে টোটাল সমাজটাই সংশোধিত হবে। সে বলেছে সংগঠন মজবুত হয়নি। অধীর চৌধুরীর নেতৃত্বে দু হাজার ষোলো সাল বিরোধী দলের রেকগনাইজেশন পেয়েছিলাম আমরা বিধানসভায়, এবং পশ্চিমবাংলায় কংগ্রেস বিয়াল্লিশ পার্সেন্ট ভোট ছিল। দীর্ঘদিন আমরা কিন্তু দুর্বল। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ওইবারই আমরা ষোলোটা সিট পেয়েছিলাম, তারপর থেকে কিন্তু আমরা ষোলো ক্রস করতে পারিনি। অতএব যারা সভাপতি হয়েছেন, আর আজকে আমি সভাপতি হয়েছি, আগে সভাপতি খুব খারাপ ছিলেন এই রকম নয়। অধীর চৌধুরী সভাপতি ছিলেন, সংগঠনের নিয়ম অনুযায়ী পাঁচ বছর অন্তর চেঞ্জ হয়, সেই কারণে উনি চেঞ্জ হয়েছে। উনি আমার দলের নেতা আছেন। এর আগে প্রদীপবাবু ছিলেন, প্রদীপবাবু দলের নেতা আছেন। যে কোনো জায়গায় চলতে গেলে, ওই একটু আগে আমি বলেছিলাম যে কোনো কোনো জায়গায় কিছু কিছু ভুল ত্রুটি হতে থাকে, এটা স্বাভাবিক। যখন সচল কোনো ব্যবস্থা থাকে সেখানে দেখবেন ধুলো বালি পড়বে। দেখবেন কোনো এক জায়গায়, আপনারা তো অনেকে রান্না করেন, রান্না করলে দেখবেন রান্নাঘর থেকে আওয়াজ আসে, আর সেই আওয়াজ যদি আপনি কড়া এবং খুন্তির আওয়াজ হয়, কেন হয়? কড়া খুন্তির এই কারণে আওয়াজ হয় যে কড়া খুন্তিতে যে আওয়াজটা হয়, তরকারি রান্না হচ্ছে বা কোনো জিনিস তৈরি করা হচ্ছে, ওখানে যদি আপনি সবটাই সেদ্ধ করেন কোনো আওয়াজ আসবে না। তো অনেকে যখন বলে একটা রাজনৈতিক দলে অনেক আওয়াজ আসছে, অনেক চিল্লামিল্লি হচ্ছে, এর কারণটা হচ্ছে টেস্টি ফুড খেতে গেলে রান্নাঘর থেকে নয়েজ আসা দরকার ইউটেন্সিলে, আর যদি বয়েল কিছু খেতে চান তাহলে কোনো আওয়াজ আসবে না। কিন্তু যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেসে, এখানে অনেক ডেমোক্রেসি আছে। আমার সমালোচনা আমার দলের যে কোনো কর্মী করতে পারে, যে কোনো লোক বলতে পারে। কেউ কিন্তু বিজেপিতে বলবে না অমিত শাহ কেন এই আরজিকরের মেয়েটির ব্যাপারে কোনো কমেন্টস করেনি, কেন নরেন্দ্র মোদী কমেন্টস করেনি। সবাই বলতেন রাহুল গান্ধী করেছে কি, প্রিয়াঙ্কা গান্ধী করেছে কি, ওরা কিন্তু করেছেন। আর এই কোশ্চেনটা আমার দলের লোকেরাও বেশি করে, কিন্তু আমরা মনে করি এটাই পিউরিফিকেশন, এটাই ডেমোক্রেসি সত্যিকারে। কিন্তু কেউ কেউ তাকে ডিসিপ্লিন হীনতা বলে, কিন্তু আমরা মনে করি যে Congress ছাড়া ভারতবর্ষের উন্নতি সম্ভব নয়।